হ্যালো দর্শকবৃন্দ, চলে গেছিলাম আজকে বর্ধমানে। তো বর্ধমান থেকে বাড়ি ফেরার জন্য যখন হোয়ার is my train অ্যাপটি ওপেন করলাম, তখন দেখতে পাচ্ছি ট্রেন অনেক লেট। তাই চটপট সিদ্ধান্ত নিলাম যে বাসে করে ইলামবাজার যাব। হ্যাঁ, ইলামবাজার আমার বাস স্ট্যান্ডে যাব, তার জন্য চটপট একটি টোটোতে উঠে পড়লাম। তো সামনে দেখতে পাচ্ছি এত বড় লম্বা লাইন, ভিড়, কি বলবো। মোটামুটি আপনার ওই যে নয়নিকাতে ছিলাম, সেখান থেকে আপনার ওই জিটি রোড পর্যন্ত আসতে 20 মিনিট লেগেছে শুধুমাত্র এই জ্যামটাকে ক্রস করার জন্য। তো অবশেষে কিছুটা হলেও জ্যাম আপনার খালি হলো, হ্যাঁ, সেখান থেকে মুক্তি পেলাম আর কি। তো দর্শকবৃন্দরা দেখতে পাচ্ছেন একদম ফাঁকা রাস্তা, এখন একদম খুব সুন্দরভাবে টোটো তার নিজ গতিতে কিন্তু চলতে শুরু করে। আর এই যে আমাদের টোটো এখন আপনার জিটি রোডে উঠলো, এটা হচ্ছে আপনার কলেজ মোড় লক্ষ্মীপুর। হ্যাঁ, ওই যে পিছনে যে মোড়টা পেরিয়ে এলাম, ওটা ছিল আপনার কলেজ মোড় লক্ষ্মীপুর। আর এই হচ্ছে আপনার জিটি রোড বর্ধমানের, হ্যাঁ, যেটা চলে যাচ্ছে আপনার নবাবহাট এবং বাইপাসে। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন রাস্তার ধারে আপনার এই ধরনের একটা সান হসপিটাল বলে একটা হসপিটাল দেখতে পেলাম, যেটা প্রাইভেট হসপিটাল বর্ধমান। দর্শকবৃন্দ, এটা হচ্ছে the life line nursing home and polyclinic, যেটা বর্ধমানের পুরাতন নার্সিংহোম। জিটির পাশে আপনার এই ধরনের বড় বড় আপনার ভবনগুলো খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে বর্ধমানের অগ্নি নির্বাপন অফিস। তো দর্শকবৃন্দ, এটা হচ্ছে আপনার SBF cinema hall এবং পাশে রয়েছে ক্রোমা একটা মল রয়েছে দেখতে পাচ্ছেন, যেটা আপনার ওই গোলাপবাগ মোড় বলে, সেই মোড়ে। আমাদের টোটোর পিছনে দীর্ঘক্ষণ ধরে একটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে আপনার গোলাপবাগ মোড় দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সেই গোলাপবাগ মোড়, ঐতিহাসিক গোলাপবাগ মোড় দেখতে পাচ্ছেন আপনারা। অবশেষে অ্যাম্বুলেন্সটি তার যাওয়ার রাস্তা পেল। দর্শক, ওই যে দূরে দেখতে পাচ্ছেন নবাবহাট মোড়, আর আপনার ওই যে বাইপাসের আপনার ফ্লাইওভার যেটা চলে গেছে, সেই দৃশ্যটা আপনার দেখালাম একটু জুম করে, যতটুকু আমার ক্যামেরাতে এলো। আর এই হচ্ছে জিটি রোডের দৃশ্যটা দেখছেন, সেই সুন্দর, মানে সেই লেভেলের আর কি, কী বলবো আপনাদের, দুর্দান্ত লেভেলের। এখন আমাদের টোটো সিগন্যালে এসে দাঁড়ালো আর কি, মানে এবার বাস স্ট্যান্ডে প্রবেশ করবে তার জন্য দাঁড়ালো। আর এই হচ্ছে আপনার সেই আপনার নবাবহাট মোড়টা, এই দিক দিয়ে চলে যাচ্ছে আপনার বোলপুর রামপুরহাট সেই রোডটা, আর এই দিক দিয়ে সোজা চলে যাচ্ছে আপনার দুর্গাপুর আসানসোল। এখন আমাদের গাড়ি বা আমাদের টোটো এখন প্রবেশ করবে আপনার সেই নির্ধারিত গন্তব্যস্থল, মানে আপনার নবাবহাট বাস স্ট্যান্ডে। তার জন্য দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সমস্ত কিছু নিয়মকানুন মেনে এখন প্রবেশ করছে সেই নবাবহাটের দিকে। তার দৃশ্য দেখুন। এই রাস্তাটা হচ্ছে আপনার বোলপুর রামপুরহাট সাঁইথিয়া যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছেন। এই যে বোর্ড দেওয়া আছে গুসকরা বোলপুর রামপুরহাট। এখন এবার প্রবেশ করছে আপনার নবাবহাটের মোড়ের, যেখানে টোটো দাঁড়ায় আপনার অনেকটা আগে আমাদের নামিয়ে দিয়েছে আর কি। তো সেখানে দেখতে পাচ্ছেন এখন টোটোটা প্রবেশ করছে। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে এই প্রবেশ করতে গেলে, মানে বাস স্ট্যান্ডে প্রবেশ করতে গেলে টোটো হোক বা চার চাকা হোক 10 টাকা করে ধার্য করেছে আপনার পৌরসভা বা বাস স্ট্যান্ড কর্তৃপক্ষ, জানি না কে করেছে।
তবে এটি মোটেও ভালো করেনি, খুবই দুর্ভাগ্যজনক। অন্যান্য বাস স্ট্যান্ডে নয়, এখানেও কিছু ফল এবং অন্যান্য সামগ্রীর দোকান দেখতে পাচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন কতটা দূরে আপনার বাস স্ট্যান্ড অবস্থিত, কোথায় আপনার বাসগুলো স্ট্যান্ডে রয়েছে আর আমরা কোথা থেকে হেঁটে যাচ্ছি। আর কি বলবো দর্শকবৃন্দ, এই এতটা পথ হাঁটার ফলে গরমে অবস্থা খুবই খারাপ। তো অবশেষে মূল বাস স্ট্যান্ডে প্রবেশ করলাম। দেখুন কিছু বাস দেখাচ্ছে আপনাদের, এই যে অনেক সারি সারি বাস আপনার দাঁড় করানো রয়েছে, প্রচুর বাস, মানে বিভিন্ন এলাকার যাওয়ার জন্য তার আলাদা আলাদা ভাগ রয়েছে আর কি। তো দর্শকবৃন্দ, আমি এখন খুঁজছি আমাদের ইলামবাজার যাওয়ার জন্য বাস, কিন্তু পেয়ে গেছি আপনার পানাগড় পর্যন্ত যাওয়ার বাস। এখানেও দেখতে পাচ্ছেন একটি যাত্রী প্রতীক্ষালয় রয়েছে, অনেকে ওয়েট করছে এখানে আর কি বিভিন্ন এলাকায় বাস ধরার জন্য। তো আমি পানাগড় পর্যন্ত গিয়ে পানাগড় থেকে আমি ইলামবাজার যাওয়ার জন্য বাস নিয়ে নেবো, সেই জন্য পানাগড়টা চুজ করলাম। তো দর্শকবৃন্দ, এটা ছিল বর্ধমান এবং নবাবহাটকে কেন্দ্র করে ছোট্ট একটা মিনি ব্লগ আমার। জানি না কেমন লাগলো আপনাদের, ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগের সঙ্গে।